আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ অনেক স্বাস্থ্যকর এবং হেলদি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে নিয়েছি আমি। পেঁপেটার প্রথমেই মুখটা কেটে নিচ্ছি। এবার এটাকে মাঝখান থেকে ফালি করে নেব, দুই ফালি করে নিচ্ছি আমি। মাঝখান থেকে ফালি করার পরে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ পেঁপেটার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর পেঁপের খোসা ছাড়ানোর সময় খেয়াল রাখতে হবে পেঁপের সবুজ অংশ যেন একদমই না থাকে, পেঁপেটা যেন একদম সাদা হয়ে যায় দেখতে, এরকমভাবে খোসাটাকে ফেলতে হবে। তারপরে চিকন চিকন করে স্লাইস করে নিতে হবে, ঠিক এরকম সাইজ। এরপরে করতে হবে একদম ছোট ছোট কুচি কুচি করে নিতে হবে, এরকম করে, যেরকম আমি স্লাইস দেখাচ্ছি আপনাদের এরকম করে করে নেবেন। একদমই বেশি কুচি কুচি নয় আর একদমও বড় নয়, এরকম করে নিতে হবে। একটা পাত্রের মাঝে নিয়ে নিচ্ছি আমি। একই পদ্ধতিতে সবগুলো পেঁপের স্লাইস আমি করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। এরপরে পেঁপের মাঝে আমি পানি অ্যাড করে দিচ্ছি, পরিষ্কার পানি। এটাকে আমি 5 থেকে 6 বার পরিষ্কার করে নেব। যেহেতু পেঁপে এটাতে অনেক কষ থাকে, এই কষটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর লাগছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, লাগছে কাঁচামরিচ। কাঁচামরিচকে লম্বা করে চিকন করে ফালি করে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো প্যানের মাঝে পেঁপে কুচিগুলো, যেগুলো আমি কুচি করে ভালো করে পরিষ্কার করে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলোকে। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। এ পর্যায়ে সব কিছু খুব ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে পেঁপেটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরকম পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি আমি। অ্যাড করার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটুখানি পানিতে বলক আসলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর আবারও ঢেকে দিচ্ছি। এভাবে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁপে থেকে পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন এটাকে আলতো করে ম্যাশ করে দিতে হবে। আপনি ম্যাশার দিয়েও করতে পারেন বা এভাবে আপনি হালকা করে চাপ দিয়ে দিয়ে আপনি করতে পারেন। এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে, অর্থাৎ এক কথায়। আমার ম্যাশ করা হয়ে গেছে অলরেডি। চুলায় আবারও প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
এর মাঝে এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। এটাকে অল্প আঁচে অনেক সময় নিয়ে ভাজতে হবে। ভালো করে ফ্রাই না হলে খুব একটা মজার হবে না তরকারিটি। এই জন্য রেসিপিটা বেশি মজাদার করার জন্য এটাকে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে। অ্যাড করে দিচ্ছি গোটা জিরা। জিরাটা অ্যাড করার কারণে খুব সুন্দর একটা সুবাস আসবে এটা থেকে। অলরেডি দেখেন প্রায় কালার চেঞ্জ হয়ে এসেছে, ব্রাউন কালারটা প্রায় চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো পেঁপেটাকে। বা পেঁপেটা দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিক্সড করে ফেলতে হবে। আর এটাকে বেশ কিছুটা সময় চুলায় রেখে নাড়াচাড়া করতে হবে যাতে খুব ভালো করে সব কিছু মিলিয়ে যায়। যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রতিদিন লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আমি প্রতিটি ভিডিও করার সময় মাথায় রাখি এটা যে নতুন যারা রান্না শিখতে যাচ্ছেন তারা যাতে অল্প উপকরণে অল্প সময়ে খুব ভালো একটা রেসিপি সবার সামনে করে দিতে পারেন। এই জন্য খুব সহজ পদ্ধতিতে আমি রেসিপিগুলো করার চেষ্টা করি। আশা করি আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। রেসিপিটি অলরেডি তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিচ্ছি। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর প্রতিদিন এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে ফলো করবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে চেষ্টা করবেন, তাহলে এতটাই মজার হবে আপনার রেসিপিটিও। অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রবলেম মনে করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।